নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সকাল সকাল একটু লাইভে এলাম। এখন আজকে হচ্ছে আপনার 10 মার্চ, সকাল 10টা 20। বিষয়টা হচ্ছে সকাল সকাল একটু লাইভে এলাম, তার কারণ হচ্ছে গতকাল রাতে অর্থাৎ 9 তারিখের রাতে 8:30 9টার দিকে মুর্শিদাবাদের নওদাতে ছোটখাটো একটা দাঙ্গার পরিবেশ তৈরি হয়েছিল। এলাকার হিন্দু মুসলিম শান্তিপ্রিয় মানুষ এবং পুলিশের সহযোগিতায় কোনোভাবে আটকানো গেছে। কি ঘটনা ঘটেছে আপনাদের আমি বিস্তারিত বলবো। এবং গ্রেপ্তার হয়েছে এক দাঙ্গাবাজ, সনাতনী, কি যেন হিন্দু না বলে যে নিজেদের, বিজেপি নতুন টার্মস তৈরি করেছে। মানে এতদিন আমরা হিন্দু হিন্দু হিন্দুই জানতাম, আমরা স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ তাদের হিন্দুত্ব জানতাম, কিন্তু বিজেপির যে নতুন সনাতনী হিন্দু টার্মস, যেটা কোনো শাস্ত্রে নেই এই শব্দগুলো, তো সেই সনাতনী হিন্দু টার্মসে সুরসুরি দিয়ে কোনো নেতার ছেলে দাঙ্গা অংশ নেয় না, কিন্তু আপনার আমার ঘরের ছেলেদেরকে উস্কানি দিয়ে দাঙ্গা লাগাতে পায়ে পা লাগিয়ে খুনোখুনির রাজনীতি করতে পছন্দ করে। তো গতকাল কি হয়েছে, এমনি রোজার মাস চলছে, তো মানুষ সকালবেলা ভোরবেলা ওঠেন, তাড়াতাড়ি শুয়ে পড়েন, বিকেলে রোজা ভাঙেন, সারাদিন উপবাস থাকেন। তো এর মধ্যে দাঁড়িয়ে সন্ধেবেলায় নওদাতে, ওটা হচ্ছে জায়গাটার নাম আপনাদের বলি, পুরো ডিটেল আমার কাছে এসছে, কালকে রাতেই এসেছিল। তারপরে আমি ভাবছিলাম যে বিষয়টা নিয়ে ভিডিও করব না, তারপর দেখলাম না, এটা বিভিন্ন জায়গাতে ভুল বার্তা ছড়াবে এবং বিজেপি এটাকে অন্য ন্যারেটিভে খেলবে। তার জন্য আমি কি করছি, সকাল সকাল আপনাদের কাছে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের কাছে, আমার কাছে যা পুরো ডিটেল এসেছে, সেখানকার পুরো ঘটনার ভিডিও ফুটেজ, যত রকম ফুটেজ পাওয়া গেছে, প্রায় 10-12 রকমের ফুটেজ আমার কাছে এসছে, আপনাদের আমি দেখাবো সেই টোটাল, এমনকি কি ঘটেছে না ঘটেছে। তো দাঙ্গাবাজকে দেখে নিন আগে, দাঙ্গাবাজের মুখ। এ হচ্ছে, এর নাম হচ্ছে রাকেশ ঘোষ। প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটি বেশি করে শেয়ার করুন, কারণ ট্রেন কাণ্ড, ট্রেনে একটি মেয়ে একটা মুসলিম চাচাকে যেভাবে থাপ্পড় মেরেছে, যেটাকে নিয়ে বিজেপি নারী শক্তির উদয় হয়েছে, হিন্দু সেন্নি দেবী ইত্যাদি আখ্যায়িত করে মুসলিম বিদ্বেষকে চাগার দেওয়ার, জিগির দেওয়ার চেষ্টা করেছে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে অগ্নিমিত্রা পল, পুরো বিজেপির IT cell, বিজেপির চ্যানেল, বিজেপির পেটোয়া যে মুসলিম চ্যানেলগুলো আছে, মানে শফিকুল, রোজিনা থেকে শুরু করে আরো কিছু রয়েছে, এই টাইপের সবাইকে ময়দানে নামিয়ে দিয়েছে। কিন্তু আমরা এবং আমাদের সাথে শান্তিপ্রিয় জনতা হিন্দু মুসলিম নির্বিশেষে, তারা আমাদেরকে যারা সাপোর্ট করেছেন, আমরা শুরুর দিন থেকে এই ঘটনাকে এক্সপোজ করেছি। আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে তারা ধারাবাহিকভাবে গ্রাউন্ড রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরেছি। না হলে এক পক্ষ গেম খেলছিল, চাচার বক্তব্য কেউ তুলছিল না, মানে তাকে অলরেডি মলেস্টার, ধর্ষক হিসাবে মানে সাজা দিয়েছে একটা মেয়ে। মানে এই বিষয়টা নিয়ে এতটাই আপ্লুত অনেক প্রগতিশীল মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের, বিজেপি বিরোধী দলেরও লোকজন, মানে সে টিএমসি, সিপিএম, বিভিন্ন দলের লোকজনও বলছে না ঠিক কাজ করেছে মেয়েটি, কিন্তু পুরো ঘটনা না জেনে এক পেশে মন্তব্য দিয়ে যে ঘটনার ন্যারেটিভটা তৈরি হয়েছিল সেটাকে আমরা ভেঙে দিয়েছি। অর্থাৎ মুর্শিদাবাদকে, মুসলিম সমাজকে বারবার দাগিয়ে দেওয়া যে চেষ্টা, যে মুসলিম বিদ্বেষ, ইসলামোফোবিয়া, যেটাকে বারবার পুশ করার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে, গদি মিডিয়াকে কাজে লাগিয়ে, IT সেলকে কাজে লাগিয়ে, কিছু পেটোয়া মুসলিম নামধারী কিছু চ্যানেল আছে তার মাধ্যমেও তারাও মুসলিম হয়ে মুসলিমদের বিরুদ্ধে কন্টেন্ট করছে। এর মাধ্যমে বিশেষ করে মুর্শিদাবাদকে কালিমালিপ্ত করার যে গত কয়েক বছর ধরে যে প্রচেষ্টা, আগামী 2026 সালের ইলেকশনকে কেন্দ্র করে বিজেপি মুসলিম অধ্যুষিত মালদা মুর্শিদাবাদকে টার্গেট করেছে। এটা আমি বারবার বলেছি, এর আগেও মালদা মুর্শিদাবাদ নিয়ে আমি যতবার সেখানে গেছি আমি দেখেছি যে সেখানে ছোট ছোট মুসলিম অধ্যুষিত গ্রামগুলোর মধ্যে কোনো একটা হিন্দু পাড়া আছে, সেই পাড়াতে হিন্দু সংহতি, বজরং দল, RSS, VSP থেকে শুরু করে এরকম বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে বিভিন্ন নামে, তারা হিন্দুদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করছে মুসলিমদের বিরুদ্ধে, যাতে করে মুসলিমরা কোনোভাবে খেপে গিয়ে হিন্দুদের উপর টর্চার করে, হিন্দুদের উপর আক্রমণ করে এবং সেটাকে দেখিয়ে রাজ্যের সমস্ত হিন্দু ভোট বিজেপি টানতে পারে, এর পরিকল্পনা। এই জন্য বারবার মুর্শিদাবাদ, মালদা এবং পশ্চিমবঙ্গবাসীকে বারবার বলেছি, বিজেপির এই সমস্ত গেম প্ল্যান আমি ওদের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে সমস্ত কিছু জানি এবং বুঝি আগামী দিনে কি কি স্টেপ নিতে পারে। এই কারণে গত কয়েক বছর ধরে চেষ্টা করছিলাম যে এদের প্যারালাল এই গদি মিডিয়া, IT cell এবং বিজেপির এই সমস্ত নোংরা মানসিকতার হিংস্র পশুদেরকে এক্সপোজ করার জন্য একটা প্ল্যাটফর্ম, তার জন্য আমার চ্যানেলটা খোলা হয়েছিল। এবং এখন তো একটা সংগঠিত আমাদের কাছে ডিজিটাল মিডিয়ার একটা বিশাল বড় বাহিনী রয়েছে, যেটাকে টক্কর দেওয়ার ক্ষমতা আজতাক বাংলারও হয়নি। আজতাক বাংলা রীতিমতো মিথ্যা খবর করার জন্য ভুল স্বীকার করে ভিডিও ডিলিট করে নতুন করে ওই আক্রান্ত চাচার বক্তব্য তুলে ধরেছে, চাচার কাছে ক্ষমা চেয়েছে। এটা আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের প্রথম জয়। এবং এরপরে যেটা হচ্ছে যে এই ট্রেন কাণ্ডটা ফ্লপ হয়ে যাওয়াতে, ফ্লপ হয়ে গেছে প্রজেক্টটা, ফলে নতুন পরিকল্পনা কি করলো, গতকাল রাত্রেবেলায় মুর্শিদাবাদের নওদাতে একটি পাড়ার মধ্যে বাজার হাট বসে, সেখানে লোকজন আছে, সেখানে একটি হিন্দু যুবক রাকেশ, মাঝবয়সী ছেলে রাকেশ ঘোষ, সে মুসলিমদেরকে উত্ত্যক্ত করার জন্য আল্লাহর নামে, নবীজির নামে, মুসলিমদের এই রীতি রেওয়াজ, রোজা রাখা, সেহরি করা, ইফতার করা, এই সমস্ত নিয়ে নোংরা কুরুচিকর মন্তব্য বাজারের মধ্যে চিৎকার করে করে বলছিল। তাতে কিছু অল্প বয়সী ছেলে, মুসলিম ছেলে, তাকে তার প্রোটেস্ট করে। বয়স্ক মানুষরা নির্লিপ্ত ছিল, পাগলের মতো বকছে, বকতে দাও। কিন্তু এই যখন তার প্রোটেস্ট করে, তারপরে হয়ে যায় জটলা, হাতাহাতি পর্যায়ে চলে যায়। সে যেহেতু দেখেই একটু বাহুবলী টাইপের মনেই হচ্ছে, তাকে আমি আপনাদের তার ফিগারটাও দেখাই। লাস্টে পুলিশ আসার আগেই তাকে পাকড়াও করে এবং তারপরে সে ক্ষমাও চায়, বলে আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম কোনোদিন করব না এবং করবো না। কি ঘটেছিল আপনাদের আমি জাস্ট সেই সময়কার জটলার কিছু ছবি দেখাই। তো সেই সময়কার জটলা এটা হয়েছে ঠিক রাত 8:30টার দিকে। জায়গাটার নাম বলছি, এটা হচ্ছে আপনার
এটা ভাই পাটিকা বাড়ি, পাটিকা বাড়ি।
পাটিকা বাড়ি, পাটিকা বাড়ি।
ভাই ঝামেলার মধ্যে আছি তো, তাকে বেশি কিছু বলতে পারলাম না ভাই। এটা পাটিকা বাড়ি, আমতলা পাটিকা বাড়ি ভাই। এখানে এক হিন্দু মুসলিমদেরকে গালাগালি করেছে, হ্যাঁ, নবীজি এবং যে ভোরে সেহরি খাওয়ার উঠতে হয়, মৌলানা সাহেবরা সব মসজিদে টাকাটাই করে, হ্যাঁ, সেই নিয়ে গালাগালি।
তো মোটামুটি ট্রেন কাণ্ড ফেল হয়ে যাওয়াতে ফ্লপ হয়ে গেছে প্রজেক্ট। ফলে নতুন প্রজেক্ট যে মুর্শিদাবাদে যে সমস্ত হিন্দুরা রয়েছেন তাদেরকে ভুল বুঝিয়ে মগজধোলাই করে বিজেপি আরএসএস এই ধরনের কাণ্ড ঘটাচ্ছে, যাতে করে মুসলিমরা খেপে গিয়ে হিন্দুদের উপর আক্রমণ করে। খুব সহজ পদ্ধতি, কারণ বিজেপির কাছে ভোটে জেতার মতো কোনো হাতিয়ার নেই, না সারা দেশে আছে না পশ্চিমবাংলায় আছে। তাদের পশ্চিমবাংলাতে 77টা এমএলএ ছিল এবং তারপরে সেটা কমে কমে এখন মনে হয় 70-এর কাছাকাছি এসছে, কারণ সবই পার্টি ছেড়ে দিয়েছে। উল্টো দিকে 18টা এমপি ছিল, সেটা কমে কমে এখন 12তে ঠেকেছে। ফলে খুব চাপে আছে, হতাশায় আছে শুভেন্দু অধিকারী। ফলে শুভেন্দু অধিকারী চেষ্টা করছে যে করে হোক বাংলাকে উত্তপ্ত করতে হবে এবং সবথেকে মজার ব্যাপার সেটা হচ্ছে বাংলাদেশ নিয়ে এত সুরসুরি দেয় তারা। আপনাদের অনেকে, অনেক হিন্দুরা জানেই না যে বাংলাদেশে বিগত 10-15 বছরে ইসকন নতুন করে প্রায় 100টার বেশি মন্দির তৈরি করেছে এবং আগের থেকে অনেক বেশি মন্দির বেড়েছে, আগের থেকে অনেক বেশি দুর্গাপুজো বেড়েছে। তবুও বাংলাদেশ নিয়ে এখানকার হিন্দুরা খেপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু কি করলো, রাষ্ট্রীয়ভাবে কোনো রকম হয়নি। উল্টে কেন্দ্র সরকার বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য, ব্যবসা বাণিজ্য চালানোর জন্য নতুন করে আবার বাংলাদেশকে তোয়াজ করতে শুরু করেছে। ফলে এই যে হিন্দু মুসলিম করে, আর সবথেকে মজার ব্যাপার, আচ্ছা দাঙ্গায় কি শুভেন্দু অধিকারী কিংবা নরেন্দ্র মোদী হোক বা বিজেপির যাদের সন্তান আছে অবিবাহিত মাল বাদ দিয়ে, তো তাদের সন্তানদের কি দাঙ্গায় অংশগ্রহণ করায়? করায় না। আমার আপনার মতো গরিব মানুষ, খেটে খাওয়া মানুষদের সন্তানদের মগজ ধোলাই করে তাদের অংশগ্রহণ করায়, তারা মরে এবং তার ফায়দা লুটছে বিজেপি ভোট ব্যাংকে। ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতায় যেন মানুষের সাথে মানুষের সম্পর্ক নষ্ট করা, এটা পশ্চিমবাংলায় ছিল না। কারণ এটা রবীন্দ্র নজরুল নেতাজির বাংলা, বিপ্লবীদের বাংলা, মনীষীদের বাংলা। ফলে এখানে এই ধরনের ঘটনা মানুষ প্রশ্রয় দেয় না, পছন্দ করে না। আর বাঙালিয়ানার সাথে হিন্দুত্ব মেলে না। আপনি যদি নিজেকে বাঙালি বলেন তাহলে বিজেপির যে হিন্দুত্ব, সেই হিন্দুত্ব কিন্তু বাংলায় চলে না। কারণ নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, তারা যখন মানে হিন্দিভাষী এলাকায় গেছিলেন, তাদের বিভিন্ন লেখাতে আছে যে তাদের হোটেল থেকে বের করে দেওয়া হচ্ছে। নেতাজি তার একটা জায়গায় লিখছেন যে তিনি যখন পুলিশের চোখে, ব্রিটিশ পুলিশের চোখে ধুলো দিয়ে যখন পালিয়ে যাচ্ছেন, উত্তরপ্রদেশে একটা হোটেলে গেছেন খেতে, সেখানে তারা নিজেদের মধ্যে দুজনের মধ্যে কথা বলছেন। হোটেলওয়ালা বলছে, আপনারা কি বাঙালি? হ্যাঁ। তো বলছে হ্যাঁ, আপ লোক মাছ মাছলি খাতে হ্যাঁ। বলে হ্যাঁ, বাঙালি মাছ ভাত খাবে না। তো বলছে নিকলো নিকলো নিকলো, তাদেরকে বের করে দিয়েছিল নেতাজির মতো মানুষকে। তো বাঙালি মানেই হচ্ছে সে বাংলাদেশি, বাঙালি মানেই হচ্ছে সে মাছ ভাত খায়। অতএব সারা ভারতবর্ষে বাঙালি বিদ্বেষী একটা চক্রান্ত বিজেপি করছে এবং সারা ভারতবর্ষে দিল্লিতে পর্যন্ত অমিত শাহ হুঙ্কার দিয়েছে যে বাংলাদেশিদের তাড়াতে হবে। বাংলাদেশি বলতে বাংলাভাষী। এবং শুধু তাই নয়, উত্তরপ্রদেশ সহ ছত্তিশগড় বিভিন্ন জায়গায় যে বাঙালি উদ্বাস্তু কলোনিগুলো আছে বা বাঙালিরা কাজ করছে, তাদের উপরে যে অত্যাচার, রিসেন্ট আমরা দেখেছি উড়িষ্যা থেকে শুরু করে রাজস্থান, হরিয়ানাতে তো ডাইরেক্টলি পিটিয়ে মারা হয়েছে সাবির মল্লিককে। এমনকি আমাদের দিনাজপুরের এক হিন্দু যুবক, তাকে পর্যন্ত বাঙালি বলে পিটিয়ে মারা হয়েছে। সে বাংলাদেশি নয় এরা কেউ। অর্থাৎ এই যে বাঙালিদেরকে টর্চার করা, বাঙালিদেরকে সে হিন্দু হোক বা মুসলিম, বাংলাকে ভেঙে টুকরো করার চক্রান্ত বিজেপি লাগাতার চালিয়ে যাচ্ছে। উত্তরবঙ্গকে ভেড়ে আলাদা টেরিটরি করার চেষ্টা করছে যাতে উত্তরবঙ্গের মুসলিমদেরকে টাইট দেওয়া যায়। উত্তরবঙ্গে তারা বেশি সিট পেয়েছিল, তাই সেখানটাকে এটা ভেঙে, বাংলাকে ভেঙে টুকরো করা, অর্থাৎ আবার সেই বাংলা ভাগের চক্রান্ত। ফলে মুর্শিদাবাদবাসীকে, পশ্চিমবাংলাবাসীকে বারবার অনুরোধ করব, এই যে গতকাল রাতে নওদাতে ঘটনার ক্ষেত্রে ওখানকার যারা যারা ইয়ং ছেলে তারা প্রোটেস্ট করেছিল, এই নিয়ে একটা জটলা হয়েছিল। বয়স্ক মানুষ, হিন্দু মুসলিম সবাই মিলে এবং পুলিশকে ডেকে তাকে গ্রেপ্তার করানো হয় এবং পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে গেছে। অর্থাৎ একটা বড় অঘটন ঘটতে ঘটতে কিন্তু এই বাঙালির শান্ত মানসিকতা, সুস্থ মানসিকতার কারণে এই ঘটনা থমকে গেছে। আমি স্যালুট জানাই সেই সমস্ত জনতাকে যারা এটাকে ঠান্ডা মাথায় নিয়ন্ত্রণ করেছেন। আমি স্যালুট জানাই মুর্শিদাবাদের সেই পুলিশকে যারা উপযুক্ত সময়ে এসে পরিস্থিতিকে সামাল দিয়েছেন এবং অভিযুক্তকে গ্রেপ্তার করেছেন। এই ছোট্ট ভিডিও আপনাদের জন্য, সকালবেলা বেশি সময় নেব না। প্রত্যেকে অনুরোধ করছি ব্যাপকভাবে শেয়ার করুন, ব্যাপকভাবে শেয়ার করুন, যাতে মানুষের মধ্যে সুস্থ স্বাভাবিক চিন্তাভাবনা বেঁচে থাকে, মানবতা বেঁচে থাকে। এই ধর্মীয় বিদ্বেষ হিংসা আপনারও ক্ষতি করবে, আমারও ক্ষতি করবে, হিন্দুরও ক্ষতি করবে, মুসলিমেরও ক্ষতি করবে। ফলে এই বিজেপির এই পরিকল্পনায় পা দেবেন না। একটা ট্রেনের কাণ্ড নিয়ে তাদের পরিকল্পনা ফ্লপ, ট্রেন কাণ্ড নিয়ে আমাদের মোবাইল ফোন ধরছে না ওই মেয়েটি, আমরা যখন কল করছি, প্রশ্ন করছি, আমাদের ফোন কেটে দিচ্ছে। আর উল্টো দিকে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শফিকুল ইসলাম, মানব গুহ ফেকের ফর ফেক মিথ্যা নিউজ করে যাচ্ছে, চাচা নাকি গ্রেপ্তার হয়ে গেছে বলে। ফলে এই মিথ্যা খবর করে করে হিন্দুদেরকে উস্কানি দিচ্ছে। ফলে এগুলো বন্ধ করতে হবে। ফলে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন, আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো, যারা আমরা গ্রাউন্ড রিপোর্ট করছি, আমাদের নামে পুলিশ বিজেপির চাপে পড়ে নোটিশ পাঠাতে শুরু করেছিল। পাল্টা গতকাল আমি সেই পুলিশ অফিসার যিনি নোটিশ পাঠিয়েছিলেন তাকে আমি ফোনে বলে দিয়েছি, একজন ডিজিটাল মিডিয়া যদি কোনো সাংবাদিক গ্রেপ্তার হয় বা তার ফোন বাজেয়াপ্ত করা হয়, আমরা 700 চ্যানেল, আমাদের এই ডিজিটাল মিডিয়া ফেডারেশনের 700 চ্যানেল যদি ময়দানে নামি, আটকাতে পারবেন? আমরা চাই পুলিশ প্রশাসনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে, কারণ উত্তপ্ত পরিস্থিতিগুলো সামাল দেওয়ার ক্ষমতা তাদের হাতে আছে। আমরা হয়তো সত্যটাকে তুলে ধরতে পারি। ফলে প্রশাসনের সম্পর্ক আমাদের যাতে ভালো থাকে সেদিকেও আমাদের নজর রাখছি আমরা। আমি পুলিশকে অনুরোধ করেছি যে নোটিশগুলো রিটার্ন নিন, ক্যান্সেল করুন, যাতে ভবিষ্যতে আপনাদের সাথে সম্পর্ক আমাদের ভালো থাকে। যাই হোক, এখনকার মতো এই ছোট্ট ভিডিওটি। ফলে মুর্শিদাবাদবাসী, মালদাবাসী এবং সমগ্র রাজ্যবাসীকে অনুরোধ করব, বিজেপির কোনো পরিকল্পনায়, কোনো ষড়যন্ত্রে পা দেবেন না। কোথাও কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানান, ঠান্ডা মাথায় পরিস্থিতিকে সামাল দিন। উত্তেজনায় পা দিয়ে কেউ মেরেছে বলে আবার পাল্টা মার দিয়ে পরিস্থিতিকে আরো অগ্নিগর্ভ করবেন, এটা করবেন না। ধন্যবাদ সকলকে। আমার channel Bong news live subscribe করে রাখুন, কাজে লাগবে, কারণ আরো ভয়ঙ্কর কিছু আপডেট আসতে চলেছে আজকালের মধ্যে। কারণ আরো অনেকগুলো পরিকল্পনা আমাদের কাছে খবর আছে, বিজেপি কোথায় কোথায় পরিকল্পনা করছে, সেগুলো কিন্তু আমরা ঘটনা ঘটার আগেই কিন্তু আমরা সেগুলো ফাঁস করব, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। ধন্যবাদ সকলকে।